উত্তাল সমুদ্রে নিখোঁজ মৎস্যজীবী। উত্তাল সমুদ্রে ট্রলার থেকে পড়ে নিখোঁজ মৎস্যজীবী। ছাব্বিশ তারিখ কুলতলি থেকে রওনা অষ্টমী, সাতাশে জুলাই ভোর রাতে কোদোয়ালি কেদোদ্বীপে দুর্ঘটনা ঘটে। ট্রলারে মোট পনেরো জন মৎস্যজীবী ছিলেন, আর সেই ট্রলার থেকে পড়ে নিখোঁজ হলেন এক মৎস্যজীবী। ট্রলার থেকে পড়ে নিখোঁজ মৎস্যজীবী, উত্তাল সমুদ্রে নিখোঁজ মৎস্যজীবী। সেই ট্রলারে ছিলেন মোট পনেরো জন মৎস্যজীবী। ট্রলার থেকে পড়ে নিখোঁজ হলেন মৎস্যজীবী। ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সম্পাদক তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
গতকাল প্রায় ভোর পাঁচটার সময় ঝড়খালির একটা ট্রলার এফবি মা অষ্টমী, ওরা ওখানে মাছ ধরছিল জাল ফেলে। সেই সময়।
ছাব্বিশ তারিখ কুলতলি থেকে রওনা দেয় অষ্টমী, উত্তাল সমুদ্রে ট্রলার থেকে পড়ে গিয়ে নিখোঁজ মৎস্যজীবী। ওই ট্রলারে প্রায় পনেরো জন মৎস্যজীবী ছিলেন। যে খবরে আমরা নজর রেখেছি এই মুহূর্তে, ফোনে রয়েছে প্রতিনিধি সৈকত। সৈকত, ঠিক কি জানা যাচ্ছে, ট্রলার থেকে পড়ে নিখোঁজ কিভাবে হলেন মৎস্যজীবী, তার বিষয়ে কি আপডেট রয়েছে? শোনা যাচ্ছে সৈকত?
হ্যাঁ, একদম। দেখো, যেটা তোমাকে যে গত সাত তারিখ কুলতলি শানকি জাহান ঘাট থেকে রওনা দিয়েছিল ট্রলার মা অষ্টমী, আর এই ট্রলারে পনেরো জন মৎস্যজীবী ছিলেন বলে মৎস্যজীবী সংগঠন সূত্রে খবর। ওই দিন কাছে ইনোচ্ছিল যখন ট্রলারটা, সেই সময় ঠিক কেঁদো দ্বীপ বা কেঁদুয়া দ্বীপ যেটা বঙ্গোপসাগরের মধ্যে রয়েছে, সেই দ্বীপের কাছে উত্তাল সাগরের ঢেউয়ে ট্রলার থেকে ছিটকে পড়েন মোট চারজন মৎস্যজীবী। ওই সময় পাশে থাকা অন্যান্য ট্রলারের মৎস্যজীবী সহ বিভিন্ন যে ট্রলারগুলি ছিল তারা কিন্তু তিনজনকে তলিয়ে যাওয়ার হাত থেকে উদ্ধার করতে পারলেও একজনকে।
একেবারে একেবারে নজর রাখো সৈকত, আপাতত ধন্যবাদ তোমাকে।